চাক্ষুষ করতে চলেছি। এই নিবেদনটি হচ্ছে কাব্য, নৃত্য, নাটিকা এবং গীতি, চারটি সমন্বয়, চারটি ধারার সমন্বয় একটি নিবেদন, এবং এটি পরিবেশনা করবেন তাণ্ডব নৃত্য একাডেমি এবং তার কর্ণধার শ্রেয়সী চক্রবর্তী। শ্রেয়সী চক্রবর্তী তাণ্ডব নৃত্য গোষ্ঠীর কর্ণধার, এবং বাকিটা আপাতত আপনাদের সামনে উপস্থিত করছি আমার অত্যন্ত স্নেহের ছোট্ট বোন শ্রেয়া, শ্রেয়া রয়। একটা বড় করে হাততালি শ্রেয়ার জন্য।
বয়স বুঝে সকলকে প্রণাম ও বয়স নির্বিশেষে সকলকে ভালোবাসা ও শুভেচ্ছা। হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, সেই অজস্র মহামানবের অমূল্য কীর্তিকে স্মরণ করে ও প্রণাম জানিয়ে মল্লারের উঠোনে এই সংস্কৃতি সিঞ্চিত সুন্দর সন্ধ্যায় তাণ্ডব ডান্স অ্যান্ড কোরিওগ্রাফির পক্ষ থেকে আমাদের আজকের রবীন্দ্র সুরভিত নিবেদন পূজারিণী কবিতা অবলম্বনে কাব্য নৃত্য নাটিকা পূজারিণী। নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধে মাগিয়া লইলা পাদ নখকণা তার, স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারই উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার। সন্ধ্যাবেলায় শুচিবাস পরি রাজবধূ রাজবালা আসিতেন ফুল সাজায় ডালায়, স্তূপ পদমূলে সোনার থালায় আপনার হাতে দিতেন জ্বালায় কনক প্রদীপমালা।
অজাতশত্রু রাজা হল যবে পিতার আসনে আসি, পিতার ধর্ম সলিলের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে, সপিল যজ্ঞ অনলালতে বৌদ্ধ শাস্ত্র রাশি। কহিল ডাকিয়া অজাতশত্রু রাজপুর নারী সবে, বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাহি হবে পূজা করিবার। এই কটি কথা যেন মনে সার, ভুলিলে বিপদ হবে। সেদিন শারদ দিবা অবসান, শ্রীমতী নামে সীতাসী, পুণ্য শীতল সলিলে রাহিয়া, পুষ্প প্রদীপ থালায় বাহিয়া, রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি। শিহরি সভায় মহিষী কহিলা, এ কথা নাহি কি মনে? অজাতশত্রু করেছে রটনা, স্তূপে যে করিবে অর্ঘ্য শোনা, শূলের উপরে মরিবে সেজনা অথবা নির্বাসনে। সেথা হতে ফিরি গেল চলি ধীরে বধূ অমিতার ঘরে। সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর, আঁকিতেছিল সে যত্নে সিঁদুর সীমান্ত সীমা পরে। শ্রীমতীর হেরি বাঁকি গেল রেখা, কাঁপি গেল তার হাত, কহিল, অবোধ, কি সাহস বলে এনেছিস পূজা, এখুনি যা চলে, কে কোথা দেখিবে, ঘটিবে তাহলে বিষম বিপদ। অস্ত রবির রশ্মি আভায় খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসে একাকিনী, পড়িতে নিরত কাব্য কাহিনী। চমকি উঠিল শুনি কিঙ্কিনি, চাহিয়া দেখিল তারে। শ্রীমতীর হেরি পুঁথি রাখি ভূমে দ্রুত পদে গেল কাছে, কহে সাবধানে তার কানে কানে, রাজার আদেশ আজি কে না জানে, এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে। দ্বার হতে দ্বারে ফিরিল শ্রীমতী লইয়া অর্ঘ্যথালি। হে পুরবাসিনী, সবে ডাকি কয়, হয়েছে প্রভুর পূজার সময়। শুনি ঘরে ঘরে কেহ পায় ভয়, কেহ দেয় তারে গালি। দিবসের শেষে আলোক বিলাল নগর সৌধ পরে, পথ জনহীন আধার বিলীন, কলকোলাহল হয়ে এলো ক্ষীণ, আরতি ঘণ্টা বাজিল প্রাচীন রাজ দেবালয় ঘরে। সেদিন শারদ স্বচ্ছ নিশীথে তারায় অগণ্য জলে, সিংহ দুয়ারে বাজিল বিষাণ, বন্দিরা ধরে সন্ধ্যার তান, মন্ত্রণা সভা হলো সমাধান, তারি ফুকারিয়া বলে। এমন সময় হেরিল চমকি প্রাসাদে প্রহরী যত, রাজার বিজন কানন মাঝারে, স্তূপ পদমূলে গহন আধারে, জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপমালার মতো।
ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু, পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি কভু, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু, পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি কভু, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু। এই যে হিয়া থর থর কাঁপে আজি এমন তর, এই যে হিয়া থর থর কাঁপে আজি এমন তর, এই বেদনা ক্ষমা করো, ক্ষমা করো, ক্ষমা করো প্রভু, পথে যদি পিছিয়ে পিছিয়ে পড়ি কভু, ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু।
মুক্ত কৃপাণে পুররক্ষক তখনই ছুটিয়া আসি, শুধাল, কে তুই ওরে দুর্মতি, মরিবার তরে মরে সারথি? মধুর কণ্ঠে শুনিল, শ্রীমতী, আমি বুদ্ধের দাসী। সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্ত লিখা, সেদিন শারদ স্বচ্ছ নিশীথে প্রাসাদ কাননে নীরবে নিভৃতে স্তূপ পদমূলে নিবিল চোখে শেষ আরতির শিখা। পরিশেষে চেয়ে নেব স্বল্প সময়, আমি সবারে দেব নিজ পরিচয়। তাণ্ডব গোষ্ঠী মোরা থাকি হাওড়া ধাম, ইনস্টা বা ফেসবুকে পেয়ে যাবে নাম। প্রতিষ্ঠাত্রী শিক্ষয়িত্রী যার মুখটি হাসি হাসি, চক্রবর্তী তিনি, আর নামটি শ্রেয়সী। নৃত্য পরিকল্পনা সব তারই ছিল হাতে, যত্ন করে বেশ শেখালেন সন্দেহ নেই তাতে। সুযোগ্যা শিষ্যা তার নাম দাস বিদিশা, যার সুখ যার সূক্ষ্ম চিত্রায়নে শুক্লা পেল দিশা। সঙ্গে আছেন আর এক শিষ্যা বক্সী অনিন্দিতা, যার পরশে উঠল ফুটে লাবণ্যময়ী অমিতা। অজাত শত্রু উঠল জেগে এই মঞ্চের মাঝে, ভয় হারালো অনায়াসে প্রিয়াধারার সাজে। একই অঙ্গে পুররক্ষক এবং বিম্বিসার অঙ্কিত যার শিল্পে তিনি অতসী কুমার। রাজমহিষীর রূপে যিনি ভরিয়ে দিলেন মন, লিম্পা কুমার নামটি যে তার আমার ছোট বোন। স্টেজের পরে ভাই আমাদের ভালোই দিলেন প্রক্সি, শব্দ সংযোজনায় ছিলেন শ্রী সৈকত বক্সী। আবৃত্তি ও নির্দেশনায় ছিলাম শ্রেয়া রায়। প্রণাম জানাই এই উঠোনকে আর মল্লারদার হোক জয়।
এর সঙ্গে তাল মিলিয়ে বলবো, এবার তুই মাঝ স্টেজে আয়।
একটু সবাই স্টেজেতে সবাইকে চাই, আপনাদের একটু নিবেদন করব, একটা স্ট্যান্ডিং ওভেশন যদি হয় এই তাণ্ডবের জন্য, একটা স্ট্যান্ডিং ওভেশন। ক্যা বাত, ক্যা বাত, ক্যা বাত। হ্যাঁ, বড় করে হাততালি। সঞ্জিত ভাই এবং সবাই মিলে আমরা অত্যন্ত স্পর্শিত, ধন্য এবং উল্লসিত, আর অত্যন্ত আমাদের এটা প্রাপ্তি হলো আজকে। তাণ্ডবের প্রত্যেককে আমাদের উঠোনের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, শ্রদ্ধা এবং ভালো লাগা এবং ভালোবাসা অবশ্যই। আপনারা বসুন, এবার বসুন। কেমন লাগলো একটু সমস্বরে একটু শুনতে চাই, কেমন লেগেছে? বাহ, ক্যা বাত, এই তো, এটাই চাই।
Thank you.
উনি ওখানে ঢুকে গেছেন, যিনি করছেন তার ভেতরে ঢুকে গেছেন। হ্যাঁ, সত্যি মানে অপূর্ব, আমার মনের মধ্যে দোলা দিয়েছে পুরো একদম। একদম।
একটুখানি সময় চেয়ে নেব। তাণ্ডব গোষ্ঠীর পক্ষ থেকে দাদাভাইকে এবং মল্লিকাকে একটু সামান্য উপহার দেওয়া হবে আর কি। আর যেটা নিজের হাতে তৈরি করেছে অনিন্দিতা বক্সী, ও ভীষণ ভালো হাতের কাজ করে। তো আমরা ধন্য তোমাদের এই সামান্য জিনিস দিতে পেরে। অনিন্দিতা।
আমি শুধু আজকে পেয়েই চলেছি, আজকের আমার দিনটা দারুণ ভালো একটা দিন, কি যোগ আছে আমি জানি না। আমি একটু হাত ছোঁয়াই, ক্যা বাত, আহা কি অপূর্ব সৃষ্টি। একটু বড় করে হাততালি আমাদের সকলের তরফ থেকে। এই প্রাপ্তিগুলোর না কোনো ব্যাখ্যা হয় না, সত্যিকারের কোনো ব্যাখ্যা হয় না, হৃদয় ছোঁয়া প্রাপ্তি। কারোকে ঢেকে না আপনি। ও ওরে বাবা, মাই গড, এ তো আমার, হ্যাঁ আমার চেয়ে অনেক দেখতে ভালো এই ছেলেটিকে। ওয়াও ওয়াও ওয়াও, এই তো এতক্ষণ বলছিলাম না হাতে তবলা ছিল না, এই তো হাতে তবলা এসে গেছে। আমি কি বলবো, আমি একেবারে বাকরুদ্ধ এবং সত্যিকারের আমার কোনো কথা বেরোচ্ছে না হাত মুখ থেকে। আমি ধন্য, thank you. আমার এই প্রত্যেকটি বোন বোনের জন্যে দাদা হিসেবে মা মঙ্গলীর মঙ্গলময়ীর কাছে শুভকামনা রইল, মঙ্গল প্রার্থনা রইল। অসংখ্য ধন্যবাদ। বিশ্ব জয় করুক তাণ্ডব এবং বিশ্ব জয় করুক শ্রেয়া, শ্রেয়সী এবং আমার যে বোনেরা এখানে রয়েছে তারা সকলে, এবং সকলের তরফ থেকে আরেকটা বড় করে হাততালি। আর আমরা চাইব আমাদের প্রত্যেকটি পর্বে যেন তাণ্ডব অংশগ্রহণ করে তাদের নব নব সৃষ্টি নিয়ে, এবং যারা পেছনে পার্শ্ব চরিত্রে রয়েছেন, যারা নেপথ্যে রয়েছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমাদের তরফ থেকে। আমার অত্যন্ত স্নেহের ভাই সৌম্য, সৌম্য ক্যামেরা করছে, এবং যিনি ও সমৃদ্ধি, সমৃদ্ধি ধারা ক্যামেরা, এবং যিনি সাউন্ডে ছিলেন, সকলকে, নামটা আরেকবার, সৈকত, সৈকত, সকলকে আমাদের উঠোনের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমরা বিমোহিত, আমরা মুগ্ধ, আমরা স্পর্শিত। অসংখ্য ধন্যবাদ। এবং এই সৃষ্টিটি আপাতত হৃদয় করে বুকে করে নিয়ে যাচ্ছি, তারপর এটি থাকবে আমার পূজার আসনে, আমার রেয়াজের জায়গায়। এটা এটা আমার তরফ থেকে আমি বললাম, সর্বোচ্চ স্থানে। অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you. Shreya আমাদের দুজনেরই অত্যন্ত স্নেহের বোন, এবং এর সঙ্গে সঙ্গে আপনারা হয়তো জানেন মল্লিকার সহপাঠিনী, এবং তার সঙ্গে সঙ্গে কোথাও না কোথাও আমাদের জন্ম জন্মান্তরের বোধহয় একটা সম্পর্ক হয়ে আসছে এবং ভবিষ্যতেও থাকবে। অসংখ্য ধন্যবাদ শ্রেয়া। আরেকবার যদি কেউ ছবি তোলেন, মল্লিকাও পাশে এসো, এই দুটো সৃষ্টি। আর কেউ একটুখানি অহম যদি আমাদের দুজনের একটা ছবি তুলে দিস, আমাদের শ্রেষ্ঠ প্রাপ্তি।